দেখায় পেরে জলক, দেখায় পেরে জলক, মন কইরা
কিছু আলেম জিকিরের সময় প্রথমে তাদের পীর সাহেবের কলবের দিকে মোতাবাজ্জু হয়ে জিকির শুরু করেন। শরীয়তের দৃষ্টিতে এই আকীদা কেমন? সম্পূর্ণ ভ্রান্ত আকীদা এবং বিশ্বাস। ভাইরা আমার, কোন পীরের কথা অন্তরে কল্পনা করে জিকির করা যাবে না। জিকির মানে স্মরণ। জিকির মানে কি? কার স্মরণ? স্মরণ করছেন আল্লাহ, কলবে রাখছেন পীর। এটা তো শিরক। এটা হলো কি? অনেকে পীরের ছবিকে সামনে রেখে তারপরে জিকির করে, নামাজ পড়ে, আছে না নাই? পীরের নামে গরু জবাই করে, মান্নত করে, এগুলা শিরকে আকবর, বড় শিরক, যার কারণে মানুষের ঈমান ভঙ্গ হয়ে যায়। ঈমান ভঙ্গের কারণ জানে না, ওযু ভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না। আল্লাহর জায়গায় যদি পীরকে রাখেন, সঙ্গে সঙ্গে ঈমান ভঙ্গ হয়ে যাবে। ভাইরা আমার, অতএব পীরকে স্মরণ নয়, স্মরণ কাকে হবে? এমনি পীরের স্মরণ হলে দোষের কিছু নাই। আপনার বাবার কথা স্মরণ হয়, মায়ের কথা স্মরণ হয়, বন্ধুর কথা স্মরণ হয়, পীরের কথাও স্মরণ হইলো অসুবিধা নেই। কিন্তু আল্লাহর জিকিরের সময় পীরের কথা কল্পনা করতে হবে, নাউজুবিল্লাহ। কেন? আপনি তো জিকির আল্লাহর করছেন, পীরের কথা কেন কল্পনা করবেন? পীরকে? ও পীর বলে ঘটক, নাউজুবিল্লাহ। দেখুন, ঈমান ভঙ্গের কারণগুলির ভিতরে একটা কারণ হলো আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো মিডিয়া দাঁড় করানো, ভায়া দাঁড় করানো। দেখুন ভাইরা আমার, হাসির কথা না, বোঝার কথা, বোঝার চেষ্টা করেন। আমাদের আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক ডাইরেক্ট নাকি মিডিয়া দিয়া? ডাইরেক্ট। একটা আয়াত বাইর করছে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছে উসিলা ধরো। আল্লাহ বলছে কি? উসিলা ধরো। এই জন্য বলে পীর ধরতে হবে, ডাইরেক্ট আল্লাহরে পাওয়া যাবে না। ভাই, ওসিলা শব্দ এটা কি বাংলা না আরবি? আপনি যদি ওই আরবি আয়াত পড়ে বাংলা বাংলাদেশি ভাষায় বলেন উসিলা ধরো, তাহলে তো হবে না।
এই জগতে প্রেম করিয়া কের ইয়াসওয়ালা হাই গো, কের ইয়াস বলো মাশাআল্লাহ। ওই পাহাড় দেখতে পারলাম ভিতরে বইরা কইল আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল।
আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ। ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ। মানসুর হাল্লাজ পাগল হইল মাওলার প্রেমেতে, পাগল কোলের সেই রমণী সব লোকে জানে। মাশাআল্লাহ। ওয়াইস করলি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওই পাগলের মত পাগল বানা মারে। মাশাআল্লাহ। ইঙ্গনে মুর্শিদ মুর্শিদ কই রয় মোর ঘুমাসে না নয়ন, এই আমার বলি বা মুর্শিদ কে মনে গে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, এ যত কাদাও কাঁদে আমি জনুমের মতো। মাশাআল্লাহ। লোক সমাজে যাই যাব লোক ছাড়ব না প্রেম জীবন, এ লোক সমাজে যাই যাব লোক যাব না প্রেম জীবন, আমার হিলিবা মুর্শিদ মনে। মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল চাঙা, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনে কাটাই। মাশাআল্লাহ। মায়া যদি লাগর মুর্শিদ রাইখো মায়ার নজর, আমার বলি বা মুর্শিদ মনে। মাশাআল্লাহ।
ভুল নাই যাহা করে যে তোমারি দরবার, ভুল নাই গো মা করিয়া নিয় গো কোহলেতে। মাশাল্লাহ আল্লাহ। দূরে যদি রাখর মুর্শিদ যাইব তাহিরি কারদার, দূরে যদি রাখ মুর্শিদ যাইব তাহিরি কারদারে। এ আমার বুলিবা মুর্শিদ কে মনে, আমার বুলিবা মুর্শিদ কে মনে। মাশাল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর বইরা কইল, আমি জানি গো দয়াল নামে আছে কত জালা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা। মাশাল্লাহ। জবান খোলে। এই জগতে প্রেম করিয়া কে রয়াস বলা হাই গো, কে রয়াস বলো মাশাল্লাহ। দেখতে পারলাম ভিতরে বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। গরবারিয়ার লয় না মনে গো, ও আহার নিদিরা লই না মনে ও গো দয়াল চান, দেখা দিয়া শত জালা কর বংশান। মাশাল্লাহ। এই আমার সাউন্ডটা বাড়াও। অনেক দিনের বাসনা মোর হইবে পূরণ, পাইলে দয়ালের দর্শন হন দিনের বাসনা মোর হইবে পূরণ, পাইলে দয়ালের দর্শন। মাশাআল্লাহ। অন্ধ চোখের আলো তুমি গো, ও অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জালা কর বসান। মাশাআল্লাহ।
আমি ঘরে যাবো না, কারণ আমার মতলব মাহফিল তো দিনে এখান থেকে সাড়ে ছয় ঘন্টা লাগবে, এই জন্য আমি চলে যাবো গাড়িতে আপনাকে।
না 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 না, তুমি সারা নাই রে গো তাহেরিরা বন, সদাই কান্দে পাগল মন, তুমি সারা নাই রে গো তাহেরিরা বন, সদাই কান্দে পাগল মন, অন্ধ চোখের আলো তুমি গো, ও অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জালা কর বসান। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায় রূপ পেরে জলম, দেখায় রূপ পেরে জলম, মন কইরা তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। হুম না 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 আমার নাইসা দন বোজন গো শিরজি, নাইসা দন বোজন, কি দনাউজা কি দন দিয়া রাখিতাম তোমার মন। মাশাআল্লাহ। দিবানিশি কান্দে গিয়ে আমি হইয়া তোমার বেকার তোর, আমি কত ভালোবাসি।